মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় দেশের নাগরিক সমাজ তীব্র ক্ষোভে ফেটে পড়েছে। অব্যাহতভাবে চলতে থাকা নারী এবং শিশু ধর্ষণ, নির্যাতন, নারীদের দলবদ্ধভাবে হেনস্থা ও নিপীড়নের বিরুদ্ধে রাতে দিনে প্রতিবাদ হচ্ছে বিশ্ববিদ্যালয় ও সড়কে। প্রতিবাদ চলার সময়েও নারী শিশু ধর্ষণের পরপর কয়েকটি ঘটনার উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি করেছে। এই পরিস্থিতির মধ্যে একটি আলোচিত শিশু ধর্ষণ মামলা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির জামিনে বেরিয়ে আসার ঘটনা ঘটেছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুসারে এবছর ফেব্রুয়ারিতে আটাশ দিনে ধর্ষণের অভিযোগে দিনে গড়ে বারোটি মামলা হয়েছে। আগের বছর ফেব্রুয়ারিতে উনত্রিশ দিনে এই সংখ্যা একই ছিল। গত বছর সারা দেশ নারী ও শিশু নির্যাতন দমন আইনে সতেরো হাজার পাঁচশো একাত্তরটি মামলা হয়েছে। এই আইনে এই বছর জানুয়ারি মাসে মামলা হয়েছে এক হাজার চারশো চল্লিশটি। গত বছরের জানুয়ারিতে এই সংখ্যা ছিল এক হাজার তেতাল্লিশ। আট মার্চ আন্তর্জাতিক নারী দিবসের দিনে গাজীপুরের শ্রীপুরে আরেকটি শিশু ধর্ষণের শিকার হয়েছে। বনের ভেতরে নির্জন স্থানে আরমান মিয়া নামের এক ব্যক্তি শিশুটিকে ধর্ষণ করে সে দৃশ্য মুঠোফোনে ধারণ করেছেন এবং সেই ভিডিও ক্লিপ তিন বন্ধুকে পাঠিয়েছেন। ওই ব্যক্তিকে গণপিটুনি দিয়ে এলাকাবাসী পুলিশের জিম্মায় দেন। একই দিনে ঠাকুরগাঁয়ে সদর উপজেলায় পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হন মোজাম্মেল হক মানিক নামের এক শিক্ষক। আট মার্চ রাতে কেরানীগঞ্জের চার মাসের অন্তঃসত্ত্বা এক নারী দলবদ্ধ ধর্ষণের শিকার হন বলে অভিযোগ উঠেছে। মামলার পর আশরাফুল ও দীপ সরকার নামের দুই অটোরিকশা চালককে গ্রেপ্তার করে পুলিশ। দুই হাজার ষোলো সালে দিনাজপুর যৌনাঙ্গ ব্লেড দিয়ে কেটে পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণ করেন প্রতিবেশী সাইফুল ইসলাম। অপরাধ প্রমাণিত হওয়ায় সাইফুলের যাবজ্জীবন কারাদণ্ড হয়। আদালত থেকে জামিন নিতে গত উনিশ ফেব্রুয়ারি দিনাজপুর জেলা কারাগার থেকে মুক্ত হয়েছেন তিনি। এই ঘটনায় ক্ষোভ সৃষ্টি হলেও আসামিকে আবার কারাগারে পাঠানোর মতো কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ওই শিশুর বাবা ক্ষোভ প্রকাশ করে প্রথম আলোকে বলেছেন, আসামি চোখের সামনে ঘুরোঘুরি করছে, তার স্ত্রী ও মেয়ে এখন ঘর থেকে বের হতে চায় না।